প্রবাসী ভাইয়েরা, আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন। হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না। তবে মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে।
আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা বেড়েছে। চলুন জেনে নেই আজকে টাকার রেট। আজকের তারিখ আটই মার্চ দুই হাজার পঁচিশ। সৌদি রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, দুবাই দেরহাম তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ওমান রিয়াল তিনশো ষোলো টাকা নব্বই পয়সা, কাতার রিয়াল তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, জর্ডান দিনার একশো সত্তর টাকা তেরো পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা সাঁইত্রিশ পয়সা, সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা সাত পয়সা, কুয়েতি দিনার তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, বাহরাইন দিনার তিনশো পঁচিশ টাকা তিরানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা এগারো পয়সা, ইউরো একশো তিরিশ টাকা বাহাত্তর পয়সা, ইউএস ডলার একশো তেইশ টাকা উনিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো পঞ্চান্ন টাকা তেইশ পয়সা।
আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে। আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন। প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে যেখানে আছেন নিরাপদে থাকুন, আনন্দময় হোক আপনার সারাদিন।